আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি উনপঞ্চাশ বছর বয়সী একজন রোগী। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা ওদের নাম্বার ব্যবহার করে ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি, কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে ঔষধও পাঠাই না। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন কথা বলবো ওনার সাথে। কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, এবং এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছেন?
হুম, জি জি জি। এটা চার পাঁচ বছর ধরে আমি ভুগতেছি।
চার পাঁচ বছর ধরে ভুগছে। আপনার বয়সটা এখন কত?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ বছর বয়স। এবং চার যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন একেবারেই মেলামেশা করতে পারতেন না,
মানে ত্রিশ সেকেন্ড এক মিনিটের মধ্যেই ইয়ে বীর্যপাত হয়ে যেত।
বীর্যপাত হয়ে যায়। এবং এখন সেটা চিকিৎসার পর কেমন আছেন?
এখন প্রায় আমি দশ মিনিট বারো মিনিট এরকম একটা সময় পাচ্ছি।
দশ বারো মিনিট সময় পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, নর্মালি ওষুধ সেবন করেন?
না না, এই ধরনের কোনো ইয়া আর মানে নর্মালি ঔষধ, আগে অনেক ঔষধ খেলে মাথা ঘুরে, এখন আর ঘুরে না।
অর্থাৎ এখানে আসার পূর্বে বিভিন্ন ধরনের ওষুধ সেবন যখন করেছিলেন মাথা ঘোরাতো বা হচ্ছে খারাপ লাগতো,
ঔষধ খাওয়ার পরে হ্যাঁ বমি বমি ভাব হইতো, খারাপ লাগতো, চোখ মুখ ভার থাকতো।
কিন্তু এখানে আসার পরে এমন
কিন্তু এখানে আসার পরে এখানে ওষুধ কোনো ইয়া নর্মালি খাইতেছি এবং কোনো সমস্যা পাই নাই।
নর্মালি আপনি খেয়ে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এবং আপনার স্ত্রী এখন সন্তুষ্ট কিনা?
জি মোটামুটি।
আলহামদুলিল্লাহ মোটামুটি সন্তুষ্ট আছেন। এবং এই উনপঞ্চাশ বছর বয়সে এসে আপনি দশ থেকে বারো মিনিট মেলামেশা করতে পারছেন, সেটা আলহামদুলিল্লাহ অনেকটাই আসলে সন্তুষ্টির কথা। প্রিয় দর্শক, অনেকেই রয়েছে চল্লিশ বছর পার হয়ে গিয়েছে, তিনি ভাবছেন যে যৌন জীবনে তিনি আর কখনোই ভালো থাকতে পারবেন না। বিষয়টি কিন্তু তা নয়। অবশ্যই আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, আপনি যদি যৌন স্বাস্থ্যের উপর সচেতন হন, তাহলে আপনি যদি রোগের কারণগুলো বের করে সঠিক চিকিৎসা করেন, তাহলে আশা করছি ইনশাল্লাহ আপনিও ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, সবসময় আমি বলে থাকি আপনাকে এখানেই আসতে হবে, বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আমি আবার বলছি, তা হচ্ছে আমার নামে যে বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে তার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না, এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকাও দিতে হয় না। আমি কোনো বিকাশ লেনদেন করি না। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে আমার কোনো ধরনের নাম্বার কিন্তু নেই। দয়া করে কোনো ধরনের প্রতারণা ফাঁদে পা দিবেন না, অবশ্যই সরাসরি চেম্বারে এসে পরামর্শ নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।